দারুণ পিঠার রেসিপি, মানে না খেলে তোমরা বুঝতে পারবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো এই জন্য এই যে দেখো, পিঠার জন্য নিয়ে নিলাম এখানে সুজি, আর এখানে আছে নারকেল কুড়ানো নিলাম, আর এখানে আছে নলেন গুড়। আর বন্ধুরা কি বলবো, এই শীতে অল্প সময়ে এর থেকে মজাদার পিঠা আর হয় না। এটা হলো চমচম পিঠা। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো এখানে দেখো আমি একটা কড়াইয়ে বসাই দিলাম গ্যাসে, আর গ্যাসটা কিন্তু এখানে মিডিয়াম মানে ফ্লেমে আছে। তো দেখো নারকেলটা এখন দিয়ে দিলাম, আর নারকেল আর আমি এখন নারকেলের পুরটা তৈরি করব। মানে মাত্র 5 মিনিটে এই সুস্বাদু পিঠাটা আমরা তৈরি করে ফেলতে পারি। বাড়িতে অতিথি আসুক যে আসে, তোমরা খুব সহজে মাত্র 5 মিনিটে এই পিঠাটা যদি তৈরি করে খাওয়াতে পারো, মানে সবাই একদম মানে কি বলবো খুশিতে আত্মহারা হয়ে যাবে, মানে প্রশংসায় পঞ্চমুখ। তো দেখো এখন আমি এটা পুরটা তৈরি করে নিচ্ছি, আর এটা কন্টিনিউ মানে নাড়তে থাকবে যাতে কড়াইতে না লাগে। তো দেখো আমার পুর কিন্তু রেডি হয়ে গেল। আর শীতের মরশুম চলে এসেছে, পিঠা তো খেতেই হবে। আর এই ঠান্ডার মধ্যে পিঠা, গরম গরম পিঠা খেতে কার না ভালো লাগে। তো দেখো এখন আমার পুরটা তো রেডি হয়ে গেল। তো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মানে 1 কাপ জল। তো জলটা দিয়ে দিলাম। এখন আমি সুজিটা মানে ইয়েটা পুর তৈরি করব। আর এখানে দেখো জলটা আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো দেখো এই জলটা এখন গরম হয়েছে, তো আমি সুজিটা এখন দিয়ে দিলাম। তো এটা এখন আমি ভালো করে এটা মাখবো। আর এটা একটু স্বাদ মতো একটু লবণ আমি দিয়ে দিলাম, তো তোমরাও দিও। আর এটা যদি এখানে মানে পুরটার মধ্যে আমি তো একটু যদি চাও তোমরা এলাচ গুঁড়ো করে দিতে পারো, আমি এটা দিইনি। আর এখন দেখো আমি এটা এখন ভালোভাবে এটা মেখে নিচ্ছি। আর হাতে একটু সাদা তেল আমি লাগিয়ে নিয়েছিলাম, এটা আর দেখানো হয়নি। তোমরা ঘি থাকলে, আমার ঘরে ঘি নেই, ঘি থাকলে অবশ্যই ঘি হাতে ঘি দিয়ে এটা লাগাবে, তাহলে একটু স্মেলটা একটু ভালো আসবে। তো দেখো আমার এখানে পাঁচটা অনেকটা বড় বড় পাঁচটা গোল করে নিলাম এটা। এখন আমি পিঠাটা তৈরি করব। আর এটা পিঠাটা দেখতে একটু লম্বা সাইজের হবে চমচম পিঠা। তো দেখো এটা মানে মাখাটা কিন্তু যত ভালো মাখবে তত মানে ভালো, একটু অনেকক্ষণ সময় লাগে, তোমরা একটু মাখবে মানে সুজিটা মানে কি বলবো, তাহলে এটা সফট হবে আরও। তো দেখো আমি এখন এটা পুরটা তো দিচ্ছি। তো এটা দিয়ে এখন আমি এটা ভালোভাবে মুখটা লাগিয়ে নেব। আর তোমরা এটা মানে এই সুজির বয়ালটা যত ভালো করে একটু হাত দিয়ে একটু চেপে চেপে ভালো করে মাখবে। তো দেখতেই পাচ্ছ আমার খুব সুন্দর সুন্দর পাঁচটা বড় বড় পিঠা হয়ে গেল। তো এখন দেখো আমি এই যে একটা বলের মধ্যে একটু জল দিয়ে আর এই যে আমি এটা দিয়ে দিলাম ছিদ্র করা থালাটা। তো এই থালার মধ্যে আমি দিয়ে দিলাম এটা। আর তোমরা যদি থালা না থাকে বা বড় ছাঁকনি থাকে এমনভাবে দিতে পারো। তো দেখো আমার এই যে জলটা আমি গরম করে নিয়েছিলাম প্রথমে, তো এখন আমি পিঠাটি দিয়ে দিচ্ছি।
মাত্র ৫ মিনিটে পিঠাটা তৈরি। তোমরা বেশিক্ষণ রাখতেও পারবে না, কারণ বেশিক্ষণ রাখলে পিঠা ফেটে যাবে। এটা যেহেতু সুজির, আর এটা মানে সুজি দিয়ে যে এত সুন্দর সুস্বাদু একটা পিঠা তৈরি করা হয়, কি বলবো। তো দেখো আমার পিঠা কিন্তু রেডি, এত সফট হয়েছে বন্ধুরা, কি বলবো, আর খেতে খুব টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। তো এখানে দেখো আমি একটু নারকেল আর একটু কুড়িয়ে মানে ছড়িয়ে রাখলাম। এখন দেখতেই পাচ্ছ হাত দিয়ে দেখালাম তোমরা দেখো পিঠাটা কতটুক সফট হয়েছে। তো দেখো এটা তোমরা সন্ধ্যা টিফিনে বা সকালের নাস্তায় তোমরা খেতে পারো, যে মানে বাচ্চাদের টিফিনও দিতে পারো, কোনো সমস্যা নেই। পিঠা খুব সুস্বাদু, আর গুড়ের পিঠা খেতে খুবই স্বাদ লাগে। মানে কি বলবো, গুড়ের পিঠা মানে চিনির পিঠার স্বাদ একরকম, গুড়ের পিঠার স্বাদ একরকম, চালের গুঁড়োর পিঠার স্বাদ একরকম, সুজির মানে পিঠার। আর এটা যে সুজির পিঠা খাচ্ছি তোমরা বুঝতেই পারবে না, মনে হচ্ছে যে চালের গুঁড়োর পিঠেই আমরা খাচ্ছি। তো মানে সুজি দিয়েও এত সুন্দর সুস্বাদু পিঠা তৈরি করা যায়, কি বলবো। তো দেখো আমার পিঠা কিন্তু রেডি, এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে পিঠা আর খুব টেস্টি হয়েছিল। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।